হ্যালো বন্ধুরা, my back to my channel Payel official. তো তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর এখন থেকে ভিডিওটা আমি স্টার্ট করি। আর আজকেও তোমরা নিশ্চয়ই মাইকের আওয়াজ পাচ্ছ, আজকে হচ্ছে বুধবার। আর আজকেও মানে কোনো হয় না কোনো বছরই, কিন্তু কালকের গানটা এতটাই লোকের ভালো লেগেছে, ওই জন্য আমাদের পাশের বাড়ি একটা দাদু, ও আজকে আবার গান দিয়েছে, কিন্তু শীতলা মায়ের নয়। আমি তো কালকেই বললাম, কালকের ভিডিওতেও বলেছিলাম আজকে হচ্ছে মনসার গান হবে, তো আবারও বলে দিলাম আজকে ওই জন্য মনসার গানের জন্য মাইক চলছে এখানে। আজকেও তোমাদের ভালো video দেখাতে পারবো, ওই দলটাই আসবে। আজকেও তোমাদের সবকিছু শেয়ার করবো, তার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে। আর কালকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলো, আমাকে কমেন্ট করে জানাও। আর হচ্ছে যেটা শীতলা মায়ের ছিল এটা মনসার, তো সবটা শেয়ার করবো। তো চলো দেখতে থাকো। আর আমার এখানে চান হয়ে গেছে, আমি চান করে এখন থেকে ভিডিওটা স্টার্ট করলাম, তো পুরো ভিডিওটা দেখতে থাকো। আমি একটা জিনিস দেখাচ্ছি, দেখো লক্ষ্য করে, ওখানে দেখো ফোকাস করছে কেন আমাদের ওইখানেও মানে শিবতার আর কি আজকে মানে কাল থেকেই হচ্ছে আর কি হরিরাম, তো ওই জন্য তোমাদের আমি শেয়ার করলাম। দেখো ফোকাসটা কি সুন্দর লাগছে, ফোনে হয়তো অতটা বোঝা যাচ্ছে না, নাহলে বেশ সামনাসামনি ভালো বোঝা যাচ্ছে। ওখানে অনেক ভালো করে, আমরা যাই না,
এখানে না ভালো করে, ঠিক আছে হরিরাম, খালি আমরা যাই না তাই ওই কারণে, না হলে। আর এখানেও আমাদের আরম্ভ হয়ে যাবে এক্ষুনি শীতলা তলাতে মনসার গান, ওই জন্য হাঁকছে সব দর্শকদের যাওয়ার জন্য। আর তোমরা বলতে পারো যে এত পাউডার মেখেছো কেন, সত্যি কথা বলতে বিশাল গরম লাগছিল, ওই জন্য গলায় কাঁধে সব জায়গাতে জল দিয়ে তারপর একটু পাউডার মাখলাম, গাটা একটু ঠান্ডা হলো, মানে একটা ঘ্যাপসানি পাড়া একটা গরম লেগেছে, ঘুমুট। তো চলো যখন রেডি হয়ে যাবো আবার তোমাদের সাথে তখন কথা হবে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ পুরো রেডি হয়ে নিয়েছি। এই জামাটা আজকে পরলাম, আজকে ওইটা পরিনি। আর ওদিকে দেখতে পাচ্ছ গান হচ্ছে, আরম্ভ হয়ে গেছে, তো এখন বেরোচ্ছি। তো চলো যাওয়া যাক, তারপরে আবার তোমাদের শেয়ার করছি, তো দেখতে থাকো।
দেখতেই পেলে আরম্ভ হয়ে গেছে মনসার গান, এখানে দেখতেই পাচ্ছ এখন হচ্ছে। আর কি বলবো, খুব সুন্দর হয়েছে, তোমরা পুরোটা দেখলে না তোমাদেরও খুব ভালো লাগবে, বা কথাগুলো শোনো ভালো করে বোঝো, তাহলে দেখবে খুব ভালো লাগবে মনসার গান।
বেহুলার জন্ম হইল কত দিন অন্তর, নিধনি নগরে বেনে তাই অধিকার। কিঙ্কর পাঠায়ে সাধু পুরোহিত আনি, ব্রাহ্মণ ধীরে ধীরে।
তাই তো আমি তো নিশ্চয়ই আমার এই বাবার পুষ্করিণীতে স্নান করতে আসি। এমন সুন্দর সুন্দর কত ফুল ফুটতে কোনোদিন তো দেখি নাই। আজ দুর্ভাগ্য, আজ আমার সাথে আমার সখীরা আজ কেউ আসেনি। আর যদি আমার সখীরা আসতো।
বলি কাদের মেঘা তুই অমন ভাবে।
বাচ্চাগুলো এখন দাঁড় করিয়েছে বড় বউ করে, তোমরা তো দেখতেই পেয়েছিলে। আর ওখানে যার একটা ছোটো বাচ্চা ছিল ওনা কাঁদছিল, ওই জন্য চলে গেছে। আর ওই লাস্টে ওই ছেলেটাও মানে ভয়ে বাচ্চা ছেলেটাও কেঁদে চলে গেছে। আর এদিকে দেখো ভোগ দিয়েছে, মানে সবাইকেই দিচ্ছে বসে বসে। আমরা নিচের ভোগটা খুব সুন্দর খেতে হয়েছে। একটু আমরা উঠে এলাম, এদিকে দেখো আমার বোন খিচুড়ি খাচ্ছে বলে ওদিকে পালালো। আর এদিকে আমার দিদি আর বলছে আর একবার দেখাও, মানে লজ্জা পাচ্ছে আর কি, বলছে আমি ভোগ খাচ্ছি তোরা দেখাচ্ছিস আমাকে, আবার দেখো ওকে দেখাবো এক্ষুনি, ও মুখটা ঢাকা দিয়ে দেবে, দেখতেই পেলে। এখানে লোক দেখো কত ভিড় হয়েছে, আরও ভিড় ছিল, অনেকগুলো কমে গেছে, মানে কালকের থেকে আজকে বিশাল ভিড় হয়েছে। কেন কালকে কালী পুজো ছিল তো মঙ্গলবার, ওই জন্য অতটা ভিড় ছিল না, কিন্তু আজকে খুব ভিড় হয়েছে। আর এখানে দেখো আমার ভাই, আমরা সবাই।
গেছি, তেল টেল মেখেও দিয়েছি একসাথে মায়ের সাথে চান টান করবো বলে। না ওই দিকটায় যাই, কেউ দেখেছি কিনা জিজ্ঞেস, যাই হোক আর একজনকে জিজ্ঞেস করে দেখি সে দেখেছে কিনা। বলি হ্যাঁ গো, তুমি দেখেছো নাকি গো আমার মা কমনে গেছে?
কি কামড়াচ্ছে? ছাড় পোকা
বাপরে, এই দেখো না, গোটা গোটা করে হ্যাঁ বাপরে, এই বন জঙ্গলে কেউ বসায়?
গোটা গোটা করে দিয়েছে। ছাড় পোকা কামড়াচ্ছে।
হ্যাঁ
আচ্ছা ছাড় পোকা তো, আচ্ছা এই দেখ পড়েছে একটাও,
হ্যাঁ, এই পোকা পড়ে দেখ তো।
একটাও পড়েনি। আবার কি সর্বনাশ করবি?
ওই যে সুবর্ণের পাটাখানায় যে কাপড়গুলো কাচছিলে, ওই পাটাখানাও আমি এই গঙ্গা নদীর জলে ভাসিয়ে দিলাম।
ওই চলে গেল, ওই চলে গেল, ওই
এই ভেতরে চলে গেল, মাঝখানে যে কত বাঙাগুলো ভাসছে,
তোকে যদি আমি ধরতে পারি না, তোকে কিন্তু আস্ত রাখবো না।
ধরতে পারলে তুমি তো বাচ্চা ছেলে পুট করে পালাবো।
দেখবি একবার, দেখবি। ত্রিবেণীর ঘাটে নেত দেবতার বস্ত্র যত, নিত্য কাছে সুবর্ণের পাটে এক বস্ত্র লইয়া নেত।
একটু আমাকে video টা স্পিড করতে হচ্ছে কেন, অনেকটা video টা বড় হয়ে যাচ্ছে ওই কারণে। তোমরা তো মানে যেগুলো মজার এ সেগুলো তো তোমাদের শোনাচ্ছি, অনেকটাই তোমাদের শোনাচ্ছি। তোমাদের আশা করি হয়তো ভালো লাগছে video টা দেখতে, আর কিরম লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে।
বরযাত্রীগণ, আপনারা তো অনেক দূর থেকে এসেছেন,
বলুন বলুন।
হ্যাঁ,
তা আপনাদের আদর আপ্যায়ন কেমন কি হলো?
খুব ভালো হয়েছে।
বাবা তোদের লোহার বোতল।
ওরে বাপরে, হ্যাঁ গো মা, আমরা জেলে ছেলে গো, প্রতি পুকুরে আমরা জাল ফেলে খাই। যদি।
এখানে মনসার গান শেষ হয়ে গেছে, তো আমরা একটা গান করতে বলেছি তাই করছে। অনেকটা রাত হয়ে গেছিলো, বারোটা বেজে গেছিলো মনসার গান শেষ হতে। তো আমি video টা আজকে এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। যারা ফেসবুক পেজ থেকে দেখছে তারা ফলো করে দেবে, লাইক করে দেবে, শেয়ার করে দেবে। আমাদের মনসার গান কেমন লাগলো অবশ্যই বলবে। সবাইকে টাটা, গুড নাইট।